আসসালামু আলাইকুম। তো সবাইকে আলামিন ব্লগারে আবারও স্বাগতম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়েছি আলামিন ব্লগারে। তো আমরা আজকে দোহার নবাবগঞ্জের ভিতরেই একটা সুন্দর একটা জায়গায় আপনাদের নিয়ে আসবো, তো নিয়ে এসেছি মরিচপট্টি। তো জায়গাটার নাম হচ্ছে মরিচপট্টি। তো আমাদের সঙ্গেই থাকুন, তো উপভোগ করুন জায়গাটা কেমন।
আসলাম আমাদের ব্লকিং রাইট রেন্টে। তো এখানে দেখা যাচ্ছে, তো আমাদের গাড়িগুলো আছে পিছনে দেখা যাচ্ছে। তো এত দূর অসংখ্য ঘরে অবশ্যই তো ভাই আমাদের চলে এসেছে। তো আপনারা পরিবেশটা একটু দেখেন। তো ভাই ভাই তার আপনারা কেমন ফিলটা পাইতেছেন একটু আমাদের একটু বলেন। তো এই যে সবাই, এই যে আমাদের ভাইয়ের যে লুঙ্গি টুঙ্গি পরে আছে, হাফ প্যান্ট পরে আছে দেখা যাচ্ছে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমার পেনটা আমি তো পেন নেই না ভাই। ঠিক আছে ভাই, ফাল দেন ভাই একসাথে। তো ভাইয়েরা দেখছে, ভাইয়েরা অনেক এনজয় করতেছে। তো ভাইয়েরা অনেক এনজয় করতেছে, ভাইয়েরা দেখতে পারতেছি। তো কঠিন এনজয় করতেছে। হ্যাঁ তো দেখা যাচ্ছে যে ভিডিওগুলো দেখেন, তো ভাইয়েরা অনেক এনজয়, তো সবাই অনেক চিল করতেছে। জায়গাটা অস্থির একটা জায়গা, তো আপনারা বুঝতে পারতেছেন যে আমরা একটা কি এক।
তো আপনারা বুঝতেই পারতেছেন জায়গাটা কত সুন্দর। এখানে যে ভাই ব্রাদার সবাই আছে, তো আপনারাও আইসেন। তো আপনারা দেখতে বুঝতেই পারতেছেন যে জায়গাটা কত মজার একটা জায়গা ভাই ব্রাদার নিয়ে চিল করার জন্য।
তো দেখছেন জায়গাটা, দেখছেন অসাধারণ একটা জায়গা, অসম্ভব অসম্ভব একটা সুন্দর জায়গা তো দেখতে পাচ্ছেন। তো অর্ণবগঞ্জের ভাই বাজার যারা আছে সবাই এখানে আসবেন ঘুরতে।